আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই আমার শুভেচ্ছা নেবেন। iran Israel যুদ্ধের পর সবার একটা প্রশ্ন যে এখন যুদ্ধবিরতি চলছে এবং যে এই যুদ্ধবিরতির ফলে এই যুদ্ধে জিতল কে, এরকম প্রশ্ন কিন্তু সবারই আছে। কারণ মধ্যপ্রাচ্যে iran এবং Israel এখানে খুব গুরুত্বপূর্ণ একটি অধ্যায়ের নাম। কারণ একদিকে পশ্চিমা বলয় নিয়ে Israel চায় মধ্যপ্রাচ্যে তাদের প্রভাব বিস্তার করতে, অন্যদিকে iran চায় তারা নতুনভাবে পারমাণবিক অস্ত্র বানিয়ে এবং তারা অস্ত্র সরঞ্জামে নিজেদের সাজিয়ে মধ্যপ্রাচ্যে প্রভাব বিস্তার করতে চায়। এখানে কিন্তু কয়েকটা বিষয় আছে, সেটা হলো যে iran এর পক্ষে কিন্তু লোক খুব কম পাবেন। iran এর পক্ষে যদি কেউ দাঁড়ায় তাহলে সেটা দাঁড়াবে রাশিয়া, চীন, তুরস্ক, এই অল্প কয়েকটা দেশ। তারপরে তুরস্ক যে একেবারেই মন থেকে চাইবে যে iran ভালো কিছু করুক, এটা কিন্তু না। এটা কিন্তু মুসলিমদের ক্ষেত্রে একটা নেগেটিভ পয়েন্ট। আবার এদিকে দেখবেন যে সৌদি আরব, কাতার, সংযুক্ত আরব আমিরাত, এই যে এই রাষ্ট্রগুলো আছে, তারাও কিন্তু ভালোভাবে নেয় না যে iran পারমাণবিক অস্ত্র বানাবে এবং তারা অনেক শক্তিশালী হবে, এটা কিন্তু তারা মেনে নিতে পারে না। আপনারা হয়তো একটা জিনিস লক্ষ্য করেছেন, সেটা হলো যে এই হামলায় Israel জর্ডান এবং সৌদি আরবের আকাশপথ ব্যবহার করে iran হামলা চালিয়েছে। এর মানে এটাই হয় যে সৌদি আরব এবং জর্ডান Israel কে মনস্তাত্ত্বিকভাবে সাপোর্ট করেছে। আবার তো এটাও দেখা গিয়েছে যে জর্ডান iran এর যে ক্ষেপণাস্ত্রগুলো বা ড্রোনগুলো আসছিল, এগুলো তারা ভূপাতিত করেছে। এ থেকে বোঝা যায় যে মুসলিমরা এখন এক নেই, তারা নিজ নিজ স্বার্থ হাসিলে ব্যস্ত আছে। অপরদিকে দেখবেন Israel এর পক্ষে ফ্রান্স, যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র, এরকম সব যে ড্রাগন দেশগুলো আছে, তারা কিন্তু Israel কে সাপোর্ট করেছে এবং যুক্তরাষ্ট্র তো সরাসরিভাবে iran এ হামলা করেছে, এটা তো সবাই দেখেছেন। এবার আসি এই যুদ্ধে জিতল কে। এই যুদ্ধে iran এর প্রায় 627 জন মানুষ মারা গেছে, অপরপক্ষে Israel এর 4 জন মানুষ মারা গেছে। এখানে iran এর প্রায় 4800 মানুষ আহত হয়েছে, অপরপক্ষে Israel এর আহত হয়েছে 34 জন। এখানে iran এর প্রায় 24 বিলিয়ন ডলার ক্ষতি হয়েছে তাদের অবকাঠামো এবং অস্ত্র এবং তাদের সামরিক খাতে যে ব্যয়, এই টোটাল মিলিয়ে এই 12 দিনের যুদ্ধে টোটাল মিলিয়ে তাদের খরচ হয়েছে প্রায় 24 বিলিয়ন ডলার। অপরদিকে Israel এর খরচ হয়েছে প্রায় 18 বিলিয়ন ডলার। তবে এখানে একটা কথা আছে যে সেটা হলো যে এখানে Israel এর খরচ হয়েছে যে 18 বিলিয়ন ডলার, সেটা শুধু তাদের অস্ত্র এবং সামরিক খাতে। অবকাঠামোগত যে তাদের ধ্বংস হয়েছে, এই অবকাঠামোর ধ্বংসের যে খরচটা বা যে ক্ষতিটা, এটা কিন্তু এখনো প্রকাশ পায়নি বা এখানে কত ডলার নষ্ট হয়েছে এটা কিন্তু এখনো প্রকাশ পায়নি। এবার আসি মার্কিন যুক্তরাষ্ট্রের দিকে। মার্কিন যুক্তরাষ্ট্র যে হামলা চালিয়েছে B-2 যুদ্ধবিমান দিয়ে, এই যুদ্ধবিমান অনেক ব্যয়বহুল। এখানে তারা প্রায় এই iran এর 3টি পারমাণবিক স্থাপনায় হামলাতে প্রায় 14টি বাংকার ব্লাস্টার যে বোম, এগুলো ব্যবহার করেছে। এই 14টি বোমায় America প্রায় 2 থেকে 2.5 বিলিয়ন ডলার খরচ হয়েছে। এবার আসি খরচের দিক থেকে দেখা গেলে যে iran এর খরচ কিন্তু খুব বেশি হয়নি, কারণ 18 বিলিয়ন শুধু সামরিক খাতে এবং অস্ত্রে খরচ হয়েছে Israel এর, অবকাঠামোগত এদিকে কিন্তু অনেক বেশি হয়েছে। আরেকটা জিনিস দেখবেন যে এই যুদ্ধের ফলে Israel এর প্রায় 10,000 নাগরিক দেশ ছেড়ে পালিয়েছে। যাদের দ্বৈত নাগরিকত্ব আছে তারা কিন্তু দেশ ছেড়ে পালিয়েছে। অপরপক্ষে iran এর একটা আল্লাহর বান্দাও কিন্তু দেশ ছেড়ে পালায়নি। এ থেকে বোঝা যায় যে iran কোন পর্যায়ের মন মানসিকতা নিয়ে বসবাস করে এবং Israel কোন পর্যায়ে থাকে। Israel কিন্তু অশান্তিতে আছে, এটা প্রকাশই পায়। এবার আসুন যে America যখন iran এ হামলা করলো, এর ফলে এর পাল্টা প্রতিক্রিয়া হিসেবে iran যখন America র যে সামরিক ঘাঁটিগুলোতে হামলা করলো, এর ফলে America কিন্তু এখানে ভীত হলো। কিন্তু একটা জিনিস খেয়াল করেছেন যে হামলা হওয়ার অল্প কিছুক্ষণ পরেই America কিন্তু চাই, তারা শান্তি চাই এবং তারা যুদ্ধবিরতির জন্য বলে আসছে। এবং এই যুদ্ধবিরতিতে আর iran যাতে পারমাণবিক অস্ত্র তৈরি থেকে ফিরে আসে, এজন্য iran কে প্রায় 30 বিলিয়ন ডলার অফার করেছিল America, তাদের অবকাঠামো এবং পারমাণবিক বিদ্যুৎ উৎপন্নে iran কে প্রায় $30 বিলিয়ন সহযোগিতা দিতে চেয়েছিল America, কিন্তু এটা iran নাকচ করে দিয়েছে। এর সাথেও আরও কিছু অফার করেছিল, সেটা হলো যে iran এর বিরুদ্ধে যে অর্থনৈতিক নিষেধাজ্ঞাগুলো ছিল, আছে, এগুলো কিন্তু তারা প্রত্যাহার করে নিতে চাইছে আর কি। কিন্তু iran অনড় রয়েছে। এ থেকে বোঝা যায় এখানে iran এর জয় হয়েছে, এই যুদ্ধে iran ই জিতেছে। আর আরেকটা এখানে পয়েন্ট আছে, সেটা হলো যে iran কিন্তু যুদ্ধবিরতির জন্য বলেনি, যুদ্ধবিরতির জন্য বলেছে America, Israel. আর Israel এর বলার অন্যতম কারণ হলো তাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা পুরোপুরি ধ্বংস হয়ে গেছে। যদি আর সামনে এগোতো তাহলে কিন্তু Israel এর অবস্থা যে এখন যা হয়েছে তার চেয়ে বেশ কয়েক গুণ ভয়াবহ হতো। Israel কিন্তু সবগুলো হামলা করেছে ক্ষেপণাস্ত্র এবং দূরপাল্লার মিসাইল দিয়ে, কিন্তু অপরপক্ষে iran কিন্তু ত্রিমাত্রায় হামলা করেছে এইভাবে, একসাথে পাঠিয়েছে ড্রোন, আরেক সাথে পাঠিয়েছে ব্যালিস্টিক মিসাইল, আরেক সাথে পাঠিয়েছে ক্ষেপণাস্ত্র, যার ফলে Israel কিন্তু এখানে বুঝে উঠতে পারেনি তারা কোনটা ধ্বংস করবে। এখানে আর একটা বিষয় আছে যে প্রতিটা ড্রোন ভূপাতিত করতে Israel এর কিন্তু আয়রন ডোম বা তাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার যে ব্যালিস্টিক মিসাইলগুলো আছে সেগুলো ব্যবহার করতে হয়েছে। এর ফলে দেখা গেল যে একটি ড্রোনের চাইতে একটি ব্যালিস্টিক মিসাইলের দাম বহু গুণে বেশি, যার ফলে Israel কিন্তু এখানে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছিল অস্ত্র খরচের দিক থেকে আর কি। iran এখানে একটা চালাকি করেছে, সেটা হলো যে চাইছিল তারা যে যেহেতু Israel এর আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা একটা শক্ত অবস্থান ছিল, সেহেতু iran চাইছিল এভাবে যে তারা হামলা করলে এমনভাবে হামলা করবে যাতে তাদের যে ড্রোন বা মিসাইলগুলো যাচ্ছে এগুলো হালকাভাবে নিচ্ছিল। প্রথমে কিন্তু iran খুব কৌশলে এই জিনিসটা করে গেছে, আর এর সাথে Israel কিন্তু এই জিনিসগুলোতে অনেক বেশি খরচ করে ফেলেছে, যার ফলে Israel বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে এবং যুদ্ধ কৌশলে iran এগিয়ে থেকেছে। iran এর পাশে রাশিয়া এবং চীন মৌখিকভাবে থাকলেও কেউ কিন্তু আর্থিকভাবে বা অস্ত্র দিয়ে সহযোগিতা করেনি। অপরপক্ষে Israel এর পক্ষে দুইটি মুসলিম কান্ট্রি জর্ডান এবং সৌদি আরব তাদের আকাশ ব্যবহার করতে দিয়েছে। Israel এর পক্ষে ফ্রান্স এবং যুক্তরাজ্য, অবশ্যই Israel ই ফ্রান্স এবং যুক্তরাজ্যের কাছে অনুরোধ করেছিল, তাদের কাছে অস্ত্র চেয়েছিল বা নৈতিক যে সাপোর্ট এগুলো কিন্তু Israel ই চেয়েছিল, কারণ জাতিসংঘের স্থায়ী কমিটির যে সদস্য, স্থায়ী সদস্য পাঁচটি, তার মধ্যে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ফ্রান্স এই তিনটি এখানে আছে।
তাহলে এখানে তাদের এই তিনটি রাষ্ট্রকে পাশে দরকার। আর এই তিনটি রাষ্ট্র একেবারে ল্যাংটাভাবে হস্তক্ষেপ করেছে এখানে। এত কিছুর মধ্যেও যে iran টিকে আছে, তাদের আধিপত্য টিকিয়ে রেখেছে এবং সাহসের সাথে দাঁড়িয়ে আছে, এ থেকেই বোঝা যায় iran জিতেছে, iran এর জনগণ জিতেছে। অপরপক্ষে Israel এর জনগণ দেশ ছেড়ে পালিয়েছে এবং তারা হাউমাউ করে কান্না করছে। এই অবস্থায় বুঝিয়ে দেয় যে এই যুদ্ধে iran ই জিতেছে এবং Israel খুব খারাপভাবে পরাজিত হয়েছে। তাদের বাবা, দাদা, চাচা এদের নিয়েও এখানে iran কে হারাতে পারেনি।